রব্বুল আলামিন, যাদের মা বাবা বেঁচে আছেন, মা বাবাকে হায়াতে তৈয়বা দান করে আল্লাহ প্রত্যেকটা সন্তানকে মা বাবার মর্যাদা বোঝার তৌফিক দান করেন। মা বাবার খেদমত করে আপনার জান্নাত কামাই করার তৌফিক নসিব করে দিন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, আরশ মহল্লার মালিক, হায়াত মউতের মালিক আল্লাহ। আমি গুনাহগার তোমার মহব্বতের কতিপয় বান্দা বান্দিকে সাথে নিয়ে আল্লাহ তোমার ঘরে বসে তোমার কালামে পাক থেকে বিশেষ একটি সূরা তেলাওয়াত করেছি। আল্লাহ, তোমার বান্দা বান্দিদেরকে সাথে নিয়ে কিছু আলোচনা করেছি, ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে মেহেরবানি করে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, সওয়াবের হাদিয়া লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদারে মদিনা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছে দাও। মাবুদ গো, নবীজির পরিবার পরিজন সহ সকল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত মুমিন মুসলমান কবরের জমিনে চলে গেছে, মেহেরবানি করে সবার কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও। রব্বুল আলামিন, খাস করে আল্লাহ, আমরা যারা হাত উত্তোলন করেছি, আমাদের মধ্যে অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই। আল্লাহ, মা কত কষ্ট করেছেন, বাবা কত কষ্ট করেছেন। আজকে সেই মা কত বছর হয়ে গেল কবরের জমিনে পড়ে আছেন, কত বছর হয়ে গেল বাবা কবরের মধ্যে পড়ে আছে। আল্লাহ, কেমন আছেন জানি না। আমাদের সেই অসহায় মা বাবাদেরকে মাফ করে দিন। আল্লাহ, অসহায় মা বাবাদের জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দিন। আল্লাহ, আমাদের মা বাবার কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দিন। আল্লাহ, মা বাবার কবরগুলি কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে রাখে। রব্বুল আলামিন, যাদের মা বাবা বেঁচে আছেন, মা বাবাকে হায়াতে তৈয়বা দান করে। আল্লাহ, প্রত্যেকটা সন্তানকে মা বাবার মর্যাদা বোঝার তৌফিক দান করেন। মা বাবার খেদমত করে আপনার জান্নাত কামাই করার তৌফিক নসিব করে দিন। রব্বুল আলামিন, আমাদের যাদের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, শিক্ষকগণ, ওস্তাদগণ, স্ত্রী পুত্র সন্তানাদি যারা কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ কোরআনের বরকতে সবার জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দিন। আল্লাহ কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দিন। আল্লাহ কবরগুলি কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে রাখে। রব্বুল আলামিন, আল্লাহ তোমার এই বান্দা বান্দিরা আল্লাহ বাসায় গিয়ে একটু রেস্ট করার সময় এটা তারা না করে তোমার কোরআনের মহাব্বতে, তোমার মহাব্বতে দীর্ঘক্ষণ তোমার ঘরে বসে কালামে পাকের কথাগুলো শুনেছে। আল্লাহ এই কালামে পাকের বরকতে প্রত্যেকটা ভাই বোনের পরিবারের মধ্যে শান্তির ফয়সালা করে দিন। আল্লাহ কোরআনের বরকতে সবার সন্তানগুলোকে নেক সন্তান বানিয়ে দিন। আল্লাহ পরিবারের প্রত্যেকটা সদস্যকে দ্বীনদার, পরহেজগার, মুত্তাকি বানিয়ে দিন। আল্লাহ সবার জন্য পর্যাপ্ত হালাল রিজিকের ব্যবস্থা করে দিন। হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করে, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করে। আল্লাহ গুনাহকে ঘৃণা করার তৌফিক দান করে। আল্লাহ গুনাহকে ঘৃণা করার তৌফিক দান করে। বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে। বাকি জীবনটা গুনাহ মুক্ত জীবন করা সহজ করে দিন। রব্বুল আলামিন, আমরা ছাড়া আপনার কত বান্দা বান্দি আছে, কত মাখলুক আছে, আপনি ছাড়া তো আমাদের কেউ নাই, আপনি ছাড়া তো আমাদের কেউ নাই। আল্লাহ আপনি যদি মাফ না করেন আমাদের কোনো উপায় নাই। রব্বুল আলামিন, আপনি তো জানেন আমরা এত দুর্বল, একটা মশার কামড় সহ্য করতে পারি না। আল্লাহ জাহান্নামের সেই বিষধর সাপ বিচ্ছুর দংশন আমরা কিভাবে সহ্য করব? আল্লাহ আমরা যেখানে সূর্যের তাপ সহ্য করতে পারি না, জাহান্নামের এই কঠিন আগুনের শাস্তি আমরা কিভাবে সহ্য করব? আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ আপনার কোরআনের বরকতে আপনার নেককার বান্দা বান্দীদের অন্তর্ভুক্ত করে নিন, আপনার জান্নাতি বান্দা বান্দীদের অন্তর্ভুক্ত করে নিন। রব্বুল আলামিন সারা বিশ্বের মুসলিম উম্মাহকে হেফাজত করেন। আল্লাহ খাস করে ফিলিস্তিনের গাজা উপত্যকাকে হেফাজত করেন। আল্লাহ সেখানকার মুসলমান ভাই বোনদের উপর আপনার খাস রহমত নাজিল করে। আল্লাহ, যেই পবিত্র ভূমিতে অসংখ্য নবী রাসূল শুয়ে আছেন, আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস রয়েছে। আল্লাহ, এই পবিত্র ভূমি থেকে অভিশপ্ত ইহুদি জাতি এবং তাদের দোসরদেরকে ধ্বংস করে দিন। রব্বুল আলামিন, আল্লাহ, পৃথিবীর আনাচে কানাচে যেখানে আমাদের মুসলিম ভাই বোনগুলো বিপদগ্রস্ত হয়ে আছেন, আল্লাহ, সকলের উপর আপনার খাস রহমত নাজিল করে। আল্লাহ, মেহেরবানি করে আমাদের দেশকে আপনি হেফাজত করে। আল্লাহ, এদেশের প্রতিটা ইঞ্চি মাটিকে দ্বীনের জন্য কবুল করে নিন। আল্লাহ, আপনার জমিনে আপনার দ্বীন কায়েমের সুযোগ করে দিন। আল্লাহ, আপনার জমিনে আপনার দ্বীন কায়েমের সুযোগ করে দিন। আল্লাহ, আপনার জমিনে আপনার দ্বীন কায়েমের সুযোগ করে দিন। রব্বুল আলামিন, কোরআনের জিন্দেগি, আল্লাহ, আপনার হাবিবের সুন্নাহ দিয়ে, কোরআনের বিধানগুলো দিয়ে আমাদের জীবনটাকে সুসজ্জিত করার তৌফিক দান করে। অনেক ভাই বোন অসুস্থ, দোয়া চেয়েছেন, মেহেরবানি করে শিফা দান করে। আল্লাহ, অনেকেই জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে আছেন, বাসা বাড়িতে আছেন। আল্লাহ, মেহেরবানি করে সকল অসুস্থ ভাই বোনদেরকে সুস্থতার নিয়ামত দান করে। আল্লাহ, সকলকে আপনার ধৈর্যশীল বান্দা বান্দিদের অন্তর্ভুক্ত করে নিন। রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।